বনের রাজা সিংহ রোদ পোহাচ্ছিল। এমন সময় বাঁদর এসে তার লেজ ধরে একটা ঝাঁকি দিল, লাঠি দিয়ে খোঁচাখুচিও করল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বিরক্ত হলো বেশি। বাঁদরের ভ্রুক্ষেপ নেই, সিংহকে ভেসকি দিয়ে কেটে লাফাতে লাফাতে চলে গেল। শেয়াল পাশ থেকে পুরো ঘটনা লক্ষ্য করে সিংহের উদ্দেশ্য করে বলল, বনের রাজার সাথে এত বড় বেয়াদবি, আর আপনি কিনা তাকে কিছুই বললেন না। সিংহ মৃদু হেসে বলল, বলার সময় এখনো ফুরিয়ে যায়নি, একটু অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর হঠাৎ করেই বাঁদর সিংহের সামনে পড়ল এবং সিংহ তাকে সেখানেই এক থাপ্পড়ে শেষ করে দিল। শেয়াল অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করল, সেদিন বাঁদরের অত অন্যায় করলো, আপনি তাকে কিছুই বললেন না, অথচ আজকে সে তেমন কিছুই করেনি, অথচ কিন্তু আপনি তাকে মেরে ফেললেন, বিষয়টি ক্লিয়ার বুঝতে পারলাম না। জবাবে সিংহ বলল, this is politics. সেদিনের পর বাঁদর ভালুককে পেছনে লাথি মেরেছে, হাতির সুর ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে কাতুকুতু দিয়েছে, বাঘকে খোঁচা মেরেছে, আর সবাইকে বলেছে রাজাকে আমি মানি না, সেখানে তুমি কে? সেদিন ওরে মারলে সবাই বলতো আমি বনের রাজা হয়ে ক্ষমতার অপব্যবহার করছি। আজকে একটু পর দেখবে সবাই এসে বলবে thank you রাজা সাহেব। বুঝলে তো, মাঝে মাঝে লাই দিয়ে মাথায় তুলতে হয় যাতে সবাই ভুক্তভোগী হয়, আবার শক্ত করে আছাড় দিলে কেউ কিছু মনে করবে না এবং অপবাদও শেষ হয়ে যাবে। এই গল্প থেকে শিক্ষা নিলাম, বড়দের সম্মান করতে হবে এবং ছোটদের স্নেহ করতে হবে, নইলে কপালে দুঃখ।